সবার ভাতা বাড়ানো হলো, কিন্তু প্রতিবন্ধীদের জন্য কিছু ভাবলো না সরকার। ঠিক এই কারণেই নবগ্রাম বিডিও অফিসে প্রতিবন্ধীদের ডেপুটেশন। ধাক্কা ধাক্কিতে আহত এক ব্যক্তি। নবগ্রাম ব্লক অফিসে ভাতা বৃদ্ধির দাবিতে ডেপুটেশন দিলেন এলাকার প্রতিবন্ধীরা। অভিযোগ, রাজ্যে বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হলেও রাস্তায় বসবাসকারী ও অসহায় প্রতিবন্ধীদের ভাতা বাড়ানো হয়নি। সেই ক্ষোভ থেকেই মঙ্গলবার নবগ্রাম বিডিও অফিসে স্মারকলিপি জমা দিতে আসেন তারা। এদিন ব্লক অফিসের চত্বরে আগে থেকেই চলছিল যুবসাথী, লক্ষ্মীর ভাণ্ডার ও ভূমিহীন ক্ষেত মজুরদের ফর্ম ফিল আপের কাজ। তার মধ্যে বিক্ষোভকারীরা বিডিওর সঙ্গে দেখা করে নিজেদের দাবি জানাতে চান। অনেক ভিড়ে ধাক্কাধাক্কি সৃষ্টি হয়। অভিযোগ, সেই সময় পড়ে গিয়ে আহত হন এক প্রতিবন্ধী ব্যক্তি। তাকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয় বলেই জানা গিয়েছে। প্রতিবন্ধীদের স্পষ্ট বক্তব্য, সবার ভাতা বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের জন্য কিছু ভাবা হয়নি। আমরা কোথায় যাব, কিভাবে চলবো? তাদের দাবি, অবিলম্বে প্রতিবন্ধী ভাতা বৃদ্ধি করতে হবে এবং রাস্তায় থাকা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য আলাদা সহায়তার ব্যবস্থা করতে হবে। ডেপুটেশন গ্রহণ করেন নবগ্রাম ব্লক আধিকারিক। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে বলেই প্রশাসনের তরফে জানানো হয়েছে। তবে প্রতিবন্ধীদের হুঁশিয়ারি, দ্রুত পদক্ষেপ না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
রাজ্য সরকার আজ থেকে কিছুদিন একটা ঘোষণা করেছিল, প্রতিবন্ধী ভাতা বাদ বাকি ছাড়া বাদ বাকি সব বাড়িয়েছে। এখন নতুন একটা যুবশ্রী বাড়িয়েছে, সেটাও দেড় হাজার টাকা দিচ্ছে। তা ওরা প্রতিবন্ধী না আমরা প্রতিবন্ধী? আমাদের হাজার টাকা হাজার টাকা আছে। আর আমাদের যদি ভাতা না বাড়ায় তো আমার একটা লাগছে, যেটা লাগছে যারা পাবলিক একুশ থেকে যারা চল্লিশ বছর পাবলিক আছে তারাই প্রতিবন্ধী, আমরা প্রতিবন্ধী নয়, আমরা জানোয়ার। আমাদের ভাতা বাড়ালে না, এর উত্তর যতক্ষণ নিব না ততক্ষণ ছাড়বো না। আজকে একটা প্রতিবন্ধীকে মেরে, এই দেখেন ওকে সামনে মেরে ধাক্কা চলে গেল একটা পাবলিক। যতক্ষণ আর উত্তর দিবে না ততক্ষণ আমরা এই অবরোধ।
আমাদের আন্দোলন একটাই যে সব ভাতার মাননীয় মুখ্যমন্ত্রী বাজেট পাস করেছে, যেহেতু যারা রাস্তার ভিখারি মানে প্রতিবন্ধী কিছু করে খেতে পারবে না, তাদের জন্য মানে তাদের কিছু মূল্য নয়, তাদের ভোটেরও মূল্য নয় বলে ওদের বাজেটটাকে পাস করেনি, এটা আমরা মনে করি।
বিডিও সাহেব কি বললো?
বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিলে যত হয়ে বলছে যে এটা তোমরা বারবার করেছো, সেটা মেল করে পাঠায়নি, একবার নইলে পাঁচবার করে আমি মেল করে পাঠাচ্ছি।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।